ওটা 92 হলে বিক্রি হইব। হ্যাঁ, 2-3 তারিখে খেলা হবে না, 52-র নিচে আর কি বেচা যাবে না।
92 হলে বিক্রি হবে 2-3 তারিখের দিকে। 52 নিচে বেচা যাবে না,
দিন যাইবার মালের দাম বাড়বো, কমবো না।
দাম বাড়বে, এখানে থাকা অবস্থায় বেড়ে যাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো বরাবরের মতো আজকে কিন্তু আমরা চলে এসেছি সেই ঐতিহ্যবাহী গাবতলী হাটে। আর আজকে আমরা গাবতলী হাটে চলে এসেছি। আজকে হচ্ছে 28শে মে রোজ বুধবার, আর ঈদের মাত্র অল্প কয়েকদিন বাকি আছে। আর আমরা কিন্তু চলে এসেছি সেই ভাইরাল তাজু ভাইয়ের ডগাতে। আর তাজু ভাই কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ গরু নিয়ে এসেছে। আমাদের পিছনে দেখতে পারতেছেন তাজু ভাইয়ের সব দেশি সুঠামদের গরু যেগুলো আছে সেগুলো কিন্তু তাজু ভাই নিয়ে এসেছে। আর তাজু ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে জানার চেষ্টা করব যে আজকে যে গরুগুলো আছে এই গরুগুলো আসলে কীরকম দামে উনি বিক্রি করতে চাচ্ছে আর কীরকম কি ওজন হতে পারে, আর কাস্টমার সম্পর্কে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে তো দেখতে পারতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গরু চলে আসছে।
ভাই সুন্দর সুন্দর গরু আছে ঠিকই, সুন্দর সুন্দর মানুষ পাইলাম না, কাস্টমার নাই, কাস্টমার আসেই নেই।
কেন কাস্টমার নেই? কাস্টমার কম। আজকে গরু বেচে কিনা হয়নি?
এটা গরু বিক্রি করে ভাই নিয়ে তোমার, নাহলে কাস্টমার হইলো কনে?
আজকে হয়ই নাই না?
না না, আজকে কোনো বেচা কিনি করবে নি।
আজকে তো বৃষ্টিও, তো আমরা আশা করতেছি যে রাতে
বৃষ্টি আইলো কেবল ভাই,
সারাদিনে হয়নি না, আশা করতেছি কাস্টমার হবে ইনশাল্লাহ
না খেলা হইব 2-3 তারিখে খেলা হবে না।
2-3 তারিখের দিকে। 7 তারিখে তো ঈদ,
7 তারিখে ঈদ না নিবে নে মাল যেন নিব না এমন একটা কথা না, কোরবানি যে দিবের হে আসবই আসবই।
হ্যাঁ সে আসবে, হ্যাঁ
2 তারিখে 3 তারিখে খেলা হবেই, ঠিক আছে বুঝবে না, আগবেলা নিলাম না এখন নেই আর হ্যাঁ ডাবল হবে না, সমস্যা নাই।
তখন মানে এখন নিয়ে আরো দাম বেড়ে যাবে,
মাল লইছে আজ না বেশি কাল বেচ পানি, দিন যাইবার মালের দাম বাড়বো, কমবো না বাড়বো।
দাম বাড়বে, এখানে থাকা অবস্থায় বেড়ে যাবে,
এখন যে রেট দিয়েছিলাম সেই রেটে যদি আইসা যদি ধরে নলে জিতবো,
আর কয়েকদিন পরে আসলে ঢুকবে।
এখন ঠকবো।
তাজু ভাই কিন্তু বলতেছে যে এখন যে রেটগুলো দিয়েছে সেই রেটগুলোতে তাজু ভাইয়ের আসলে মোটামুটি একটা রেট আছে, কিন্তু পরবর্তীতে কিন্তু আরো বেশি হবে। তো ভাই আজকে আমরা ছোট দিয়ে শুরু করব নাকি?
হ্যাঁ
তাহলে এই যে প্রথম যে গরুটা, এটা আসলে কি জাত? সব কি সব দেশাল, সব দাঁতালা গরু, দেশাল গরু।
ওটা দেশাল, সব আমার দেশাল কোনো, হ্যাঁ দাতাল।
আচ্ছা এইটা কত যাচ্ছিলেন লালটা?
ওটা 1,05,000 দাম চাই, চাওয়া দাম, ছোট।
চাওয়া দাম। সবচেয়ে ছোট এটা, এটা কত হলে কিরকম কি সারা যায়?
ওটা 92 হলে বিক্রি হইব। হ্যাঁ 92 হলে বেচা যাবে, বেচা দরকার 110 কেজি।
92 হলে বিক্রি হবে। গোস্তের কি আইডিয়া? 110।
হ্যাঁ
মাশাআল্লাহ, তাহলে তো অনেক সুন্দর গরু, আর দামও তো কম চাচ্ছে মনে হচ্ছে।
বেশি দাম চাই লাভ নাই, কাস্টমারের খেদাই দিয়ে লাভ নাই। কাস্টমার আসবো দেখবো, ভালো লাগবো নিব, ভালো লাগবো না নিব না, সোজা হিসাব।
সাদাটা কি হাসা নাকি?
হাসা,
হাসা কত যাচ্ছেন?
হাসাটা চাইছি 1,43,000
1,43,000 চাওয়া দাম।
চাওয়া দাম,
কিরকম কি বিক্রি করতে চান?
1,25,000 হলে বেচা যাইব।
1,25,000।
হ্যাঁ, অনেক হাসা গরুর চাহিদা বেশি, যে দরকার হে নিব শখে শখ করে।
অনেকে তো হাসা গরু নিতে চায়, শখ করে নিতে চায়, বুঝতে পেরেছি। তো 1,25 হলে বিক্রি করবেন হাসাটা।
হ্যাঁ, হাসাটা 1,25 হলে বিক্রি করবো।
তারপরেরটা এটা
এটা 32 হলে বিক্রি করুন, চাওয়া দাম 55।
55, 32 হলে বেচবেন।
হ্যাঁ, বেচুম।
এটা কিরকম কি গোস্তের আইডিয়া ভাই?
এটা 4 মণ 10 কেজি।
সব মানে দর্শক আসলে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। তাজু ভাইয়ের প্রত্যেকটা গরুই কিন্তু আসলে মানে অনেক টাইট বলতে চাচ্ছে, কারণ তাজু ভাইয়ের গরুগুলো মানিকগঞ্জের না ভাই?
হ্যাঁ, মানিকগঞ্জ, সিংহের মানিকগঞ্জ।
সিঙ্গের মানিকগঞ্জের। আমি তো তাজু ভাই সম্পর্কে আগেও জানি, আর এর জন্য আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে তাজু ভাইয়ের গরু কিন্তু অনেক টাইট। তো এইটা কত যাচ্ছেন?
ভাই এটা দাম চাইছি 45 52। এখন কাস্টমারের হাতে পছন্দ হয়ে গেলে যদি ভালো লাগে এটার দাম নিম হইল 30,500।
30.5,
হ্যাঁ, এটা রেট দিয়েছিলাম 32 33, তাতে বাজার বাড়লা 30,500।
একটু কমায় দিয়েছেন, তাহলে রাউন্ড করে দেন
হ্যাঁ, কমাই দিছি একবার 28 28।
একবার 28। দর্শক সুন্দর এই গরুটা কিন্তু তাজু ভাই আসলে দেখাচ্ছে আমাদের। গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, 1,28,000 টাকা হলে কিন্তু ভাই বিক্রি করে দিবে। আর এই সাদাটা
সাদাটা ভাই দাম চাই হলো 1,65,000 চাচ্ছি।
1,65,000 চাচ্ছেন, এটা একটু চাওয়া দাম বেশি হয়ে গেল না ভাই?
এখন চামই তো মায়ের কাছে যদি না চাই নইলে দুধ দেয় নাকি?
না, চাওয়ার তো আপনার শেষ নাই।
শেষ নাই, চাওয়ার শেষ নাই। এখন এটা অরিজিনাল বিক্রি আছে হলো 35,000 টাকা।
এখন কত কিরকম? 35, 35 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, বিক্রি করুন
এই গরুটাই তো ভাই আর এক সপ্তাহ গেলে এটার দাম বেড়ে যাবে না?
এক সপ্তাহ না আর 3 দিন, 3 দিন গেলে এটা কিনুন লাগবো 45 দেয়, বাইরে যাইব।
3 দিন 10,000 বেড়ে যাবে। আর একদম মানে ঈদের সন্নিকটে তো দেড়ের উপরে চলে যাবে, কারণ আমরা তো গরুর ভিডিও করে বুঝতে পারি যে আসলে কি গরু কোন কত দাম চাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই। এখন এই যে দেখলাম, এই যে দামটা দিলাম, 10 জায়গায় ঘুরেন দেখেন দাম কি বেশি চাইছি না কম চাইছি?
না, আপনার চাওয়া ঠিক আছে, মোটামুটি কম চেয়েছেন, বর্তমান বাজার অনুযায়ী কম চেয়েছেন, কারণ আমি তো অনেক গরুর ভিডিও করি, আমি তো বুঝতে পারি। তো এই যে লাল যে সুঠামদের হাতিটার মতো গরু, এটা কত যাচ্ছেন?
এটা ভাই দাম চাই হলো 75 চাচ্ছি, এটা আসা হলো 55 হলে ছাড়া যাইব।
75 চাচ্ছেন, কত কিরকম হলে ছাড়বেন?
হ্যাঁ, ওই আইলি পাতে 2-1 হাজার টাকা কম।
55 না আর একটু কম, কম করা যাবে একটু,
হ্যাঁ, 52-র নিচে আর কি বেচা যাবে না।
52 নিচে বেচা যাবে না। কিন্তু গরু
ওই গরুটা দিয়ে দেন দিই দুইটা গরুর মধ্যে।
গরু তো অনেক সুন্দর। তারপরেরটা
কোনটা?
এটা
এটার দাম চাই হলো 1,95,000
1,95,000 চাওয়া দাম।
চাওয়া দাম।
এটা ভাই কি জাতের গরু? এটা তো দেশি, মানে দেশির কি জাত?
এটা সাইওয়াল।
সাইওয়াল। সাইওয়াল ক্রস নাকি? ক্রস সাইওয়াল ভাই?
না না, অরিজিনাল।
অরিজিনাল সাইওয়াল? অরিজিনাল। দর্শক, এই যে অরিজিনাল সাইওয়াল গরুটা আপনারা দেখতে পারতেছেন, এটা আসলে ভাই চাচ্ছে, কিন্তু এটা কত হলে কি ছাড়বেন?
ওটা ভাই বিক্রি আছে হলো 95 দাম চাই, ওটা বিক্রি আছে 65।
65 হলে ছাড়বেন।
65 হলে দেওয়া যাবে।
মানে এটা সাইওয়ালের কারণে একটু দামটা বেশি, জাতের কারণে।
হ্যাঁ, সাইওয়াল জাতের কারণে।
তারপরেরটা
এটা ভাই গোপাল।
গোপাল। হ্যাঁ গোপাল, গতবারও তো ছিল গোপাল। মাশাআল্লাহ, গোপাল তো অনেক সুন্দর সুঠাম দে।
এই গোপালের দাম চাচ্ছি ভাই 75, 70, ওগুলো সব বাদ।
হ্যাঁ
কোনো ভাই যদি আসে আমার বগলে এসে যদি ভালো লাগে হে বাইরে দিয়ে দেবো আমি একদম বাটা, 10টা টাকা কম দিলে হইব না, 48,000।
হ্যাঁ, এক বাটার রেট। মাশাআল্লাহ। দর্শক, গোপালের দাম কিন্তু 48 একদম ভাই বলে দিয়েছে, কোনো দামাদামি হবে না, ফুল অ্যান্ড ফাইনাল দাম বলে দিয়েছে। তারপরেরটা
ভাই এটার দাম চাই 2,30,000।
2,30,000 চাচ্ছেন, এটা তো চাওয়া দাম।
হ্যাঁ, এটাও সাইওয়াল।
সাইওয়াল, এটা কত কিরকম ছাড়বেন?
হ্যাঁ, এটা ভাই বিক্রি আছে, অরিজিনাল বিক্রি আছে, কোনো দামাদামি হবে না। যদি যার ভালো লাগবে নিব, ভালো লাগবো না নিব না, দামাদামি চলবো না।
দামাদামি চলবে না, বাটার রেট।
বাটা 85,000।
মাশাআল্লাহ, 85 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
এটার কি আইডিয়া হতে পারে ভাই গোস্তের?
6.5 মণ গোস পাকা আছে, খালি গোস পাইবো 6.5 মণ, শেষ ছাড়া
পাকা সেট সারা শুধু 6.5 মণ গোসই আছে।
গোসই আছে।
মাশাআল্লাহ, এটা তো অনেক টাইট একটা সুন্দর গরু, দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা আর গোস্তগুলো মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে।
হ্যাঁ অবশ্যই।
আর তারপরে লালটা
এই লালটার এই দুইটা গরু,
একই একই,
এই দামাদামি নাই, এই দুইটা এক জোড়া
হ্যাঁ হ্যাঁ, এক জোড়া। কেউ এক জোড়া নিতে পারবে, আবার একটাও নিতে পারবে।
একদম বাটা 10টা টাকা আড়াই গেলে দিম না, 75 করে।
75 করে।
হ্যাঁ, কোনো দামাদামি চাওয়া নাই, 75 করে।
আর জোড়া নিলে ভাই একটু কম করা যাবে না?
জোড়া নিলে 2000 কম
2000 কম কি এক একটা নাকি এক দুইটা?
একটা।
এক একটা।
হ্যাঁ, 73 করে পড়বো।
এগুলো হচ্ছে বাটা 73 করে না ভাই? এগুলোর কি কোস্তের আইডিয়া হতে পারে ভাই?
এটা আছে 6 মণ থেকে কম হবে, এটা 5.5 মণ।
এটা 5.5 মণ।
হ্যাঁ
আচ্ছা, তো আজকের এই ভিডিওটা দেখানোর চেষ্টা করেছি দর্শক। তাজু ভাই কিন্তু একটা ফেমাস একটা ব্যাপারী, আর ভাই কিন্তু 12 মাস থাকে। বিগত কত বছর ধরে আছেন ভাই এইখানে?
ভাই, 2 সালে 2-এ উঠে গেছি আটে থেকে, আবার 27-এ নামছি।
হ্যাঁ, 5 বছর ছিলেন না।
5 বছর ছিলাম না, বাইরে আসছিলাম।
জি জি,
আবার 27-এ নামছি, এই তুরিতে আছি বর্তমান। আল্লাহ।
মাশাআল্লাহ। তো দর্শক, তাজু ভাই কিন্তু অনেক সিনিয়র একজন ব্যবসায়ী এই হাটের। তো আপনারা যারা নিতে চান ভাইয়ের থেকে কিন্তু নিতে পারবেন। আর গরু কিন্তু নামিয়ে দেখাবে, দেখানোর পরে তারপরে আপনাদের পছন্দ হলে দামাদামি করতে পারবেন। ভাইয়ের ফোন নাম্বারটা একটু দিয়ে দেন।
018 10 54 69 15।
018 10 54 69 15, এই নাম্বারে ফোন দিলে তো হবে।
অবশ্যই।
মানিকগঞ্জের গরু সব আপনার না?
মানিকগঞ্জ সিংহের গরু, দানা খাওয়া অন্তর পাকা গরু।
অন্তর পাকা গরু।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে ভাই আমাকে সময় দেওয়ার জন্য, কারণ প্রত্যেক বছর আমি আপনার ভিডিও করি। তো এবারও অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। এরপরের লট তো আবার এইরকমই আসবে নাকি আর একটু বড় আসবে?
আরো বড় আসবো, ছোট আসছে।
বড় আসবে, এক এক সময় এক এক লট আসবে না?
হ্যাঁ।
আচ্ছা, তো ভাই ভালো থাকেন, দোয়া রাখেন, ইনশাল্লাহ দোয়া করি যেন সব গরু বিক্রি হয়ে যায়। ভালো থাকবেন ভাই। দর্শক, এই যে তাজু ভাইয়ের যে ডগা আমরা দেখানোর চেষ্টা করেছি, তাজু ভাইয়ের প্রত্যেকটা গরুই কিন্তু আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমরা কিন্তু তাজু ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যারা আসবেন তাজু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ওনার ফোন নাম্বার নিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে হাটে আসবেন। উনি কিন্তু প্রত্যেকটা গরুই আপনাদের নামিয়ে দেখাবে, দেখানোর পরে দামাদামি করতে পারবেন। দামাদামি বলতে তাজু ভাই প্রত্যেকটা গরুর ফাইনাল দাম বলে দিয়েছে, তারপরেও যদি আপনারা আসেন কথাবার্তায় একটু 19-20 করতে পারবে, 500-1000 টাকা কম করা যাবে। তো তাজু ভাইয়ের প্রত্যেকটা গরুই আমরা দেখানোর চেষ্টা করেছি, আপনাদের সুবিধার্থে তাজু ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিয়েছি। বন্ধুরা, আমরা ভিডিওটা আজকের মতো এখানে শেষ করব। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।